কাঁঠালিয়া থানাধীন সোনাওয়াটা এলাকার জনৈক মেহেদী হাসান শুভ দীর্ঘদিন যাবৎ মাদকের সাথে জড়িত, মাদক ব্যবসা, মাদক সেবনের সাথে জড়িত। সে বিভিন্ন সময় তার পরিবার সহ আশপাশের লোকজনদের ব্যাপক ভয়ভীতি প্রদর্শন করে এবং মারধর করে, অনেক সময় লোকজনদেরকে দা দিয়ে কূপ দেয়। এরই ধারাবাহিকতায় গতকাল তার দাবিকৃত তিন লক্ষ টাকা তার পিতা দিতে না পারায় সে একটি দাও কিনে আনে এবং ভয়ভীতি দেখায়, ঘর ভাঙচুর করে বলে যে টাকা আগামীকালের মধ্যে না দিলে তাকে খুন করবে। যেহেতু তার পিতা তার সম্পর্কে আগে থেকে অবগত, নিরাপত্তাহীনতা ভুগতেছিল এবং নিরাপত্তার কথা বিবেচনা করে তার পরিবারের অন্যান্য সদস্য, স্ত্রী, সন্তানের কথা বিবেচনা করে উনি নিজেই দা দিয়া কুপিয়ে তার পঁচিশ বছর বয়সী সন্তানকে হত্যা করে। পুলিশ সংবাদ পেয়ে তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে উপস্থিত হয় এবং লোকজনের সহায়তায় উক্ত খুনিকে গ্রেপ্তার করতে সমর্থ হয়। এ সংক্রান্তে নিয়মিত মামলা রুজু করা হয়েছে, আইনি প্রক্রিয়া আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে।